গরুর গাড়ি চলছে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। নবদ্বীপ থেকে এখন আমরা যাচ্ছি মায়াপুর। আমরা ঠিক করেছিলাম লঞ্চে করে যাব, তো সেই কারণে আমরা লঞ্চে উঠে পড়লাম। একটু পরেই লঞ্চ ছেড়ে দেবে, তো আমরা এখন লঞ্চে উঠে পড়েছি। উঠে এখন বসে আছি ছাড়ার অপেক্ষায়।
প্রথমবার নৌকোতে উঠেছে, একজন প্রথমবার নৌকোতে উঠেছে। দাঁড়াও দাঁড়াও, কেমন লাগছে নৌকোতে উঠতে? ভালো লাগছে? ও মা গো,
বলছে স্নান করছে।
আমার ছেলে প্রথমেই নদীপথে যাতায়াত করবে, তো খুব এক্সাইটেড দেখলাম। তো তারপরে দেখলাম যে একটা কুকুরকে জোর করে স্নান করাচ্ছে। আর এখন শীতকাল, প্রচণ্ড ঠান্ডা লাগে, পশু জন্তুদের একটু বেশিই ঠান্ডা লাগে। তো ও কিছুতেই স্নান করতে চাইছে না, জোর করে ওকে স্নান করাচ্ছে। এই যে এখন আমাদের লঞ্চ ছেড়ে দিল। আর লঞ্চ ছাড়ার সময় সবাই দেখছি যে উলুধ্বনি আর শঙ্খধ্বনি দিচ্ছে।
সবাই উলু দিচ্ছে।
আমরা বোটে করে যাচ্ছি। টাটা।
টাটা হয়ে গেছে, টাটা।
আর এখানে হচ্ছে দুটো নদীর সংযোগস্থল, তো দুটো নদীর জল সম্পূর্ণ আলাদা। সংযোগস্থলের কাছে দু রকম জলের জন্য দুটো রং দেখা যায়, একদিকটা সাদা একদিকটা কালো। তো আমরা এখন মায়াপুরের দিকে চলে এসেছি, আর একটু পরে নেমে যাব। এইটা হচ্ছে হুলোর ঘাট। হুলোর ঘাট থেকে মায়াপুরে যাওয়া যায়। ঘাট থেকে আপনারা অনেক টোটো পাবেন, তবে টোটো প্রচুর দাম নেয়। 10 মিনিট বড় জোর লাগে, হেঁটে আধ ঘন্টা মতো লেগে যায়। অনেকে যারা জানেন না তারা টোটোতে উঠে অনেক টাকা দিয়ে মায়াপুরে আসেন। তো চেষ্টা করবেন হেঁটে আসার, না হলে ওখানে বাস থাকে। ভাগ্যবশত যদি বাস পেয়ে যান তাহলে অনেক কম খরচায় মায়াপুরে চলে আসতে পারেন ঘাট থেকে। আমরা হুলোর ঘাট থেকে 10 টাকা দিয়েই বাসে করে এসেছি।
মন্দিরটা এতে আছে না, এইটা
হ্যাঁ, এই যে চন্দ্রোদয়, এটা হচ্ছে কি কৃষ্ণের এত বড় মন্দির কোথাও নেই।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড়।
ওরা আসবে না?
এই যে হরিনাম এখানে সর্বক্ষণিক।
তাহলে আমরা এখন দিয়ে দেখে নেব। হ্যাঁ, আমরা এখন দেখছি, ওরা আসলে আমরা আবার দেখবো।
অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, তাই খিদে খিদে পেয়েছে। তো সেই কারণে আমরা যাচ্ছি একটু খাবারের দিকে, একটু রেস্টুরেন্টের দিকে। ভেতরে অনেক রেস্টুরেন্ট আছে, অবশ্যই এগুলো নিরামিষ। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা বাকি জায়গাগুলো ঘুরে নেব।
রাধা মাধবকে হাওয়া দিচ্ছে।
যাওয়ার পথে রাধাকৃষ্ণের দর্শন করে নিলাম। ভেতরে কোনো রকম ছবি তোলা যায় না, তো সেই কারণে ভেতরে গিয়ে কোনো ছবি বা ভিডিও করতে পারলাম না। বাইরের থেকে যতটুকু জুম করে তোলা যায় আর কি।
ওর বেস্ট ফ্রেন্ড না, ও তোর বেস্ট ফ্রেন্ড।
খেতে বসেছে। এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখানের খাবারগুলো এত সুন্দর খেতে, আমিষ খাবারকেও হার মানিয়ে দেবে। এখানে চাউমিন ছিল খুব সুন্দর, পিৎজাটা অসাধারণ টেস্ট ছিল।
যে আমরা খাচ্ছি এখন।
আর একটা ছিল ইতালিয়ান সামোসা, যেটা আমিষ খাবারকেও হার মানিয়ে দেবে। তাছাড়া আমরা খেয়েছিলাম চিজ কেক, রসমালাই। চিজ কেকটাও অসাধারণ খেতে ছিল, রসমালাইটাও খুবই ভালো খেতে ছিল। পিৎজা যে আমিষ হয় তার থেকেও সুন্দর খেতে নিরামিষ পিৎজাটা। তো প্রথমবার খেলাম নিরামিষ, খুব ভালো লেগেছে।
তুই গোটাটা খেতে পারলে খা না।
এখানে খাবারগুলো খুবই সুন্দর খেতে।
গোশালা যাচ্ছি এখন।
ওই রেস্টুরেন্টের সামনে থেকেই আমরা একটা টোটো নিয়ে নিয়েছি গোশালা যাওয়ার জন্য। তো অনেকটাই গোশালা যেতে গোশালা যেতে 20 মিনিট তো লেগেই যায়। এখন প্রায় 11টা মতো বেজে গেছে। তো বেশি সময় নষ্ট না করে আমরা টোটো করেই গোশালাটা ঘুরে নেব ঠিক করলাম। তো আমরা এখন চলে এসেছি গোশালাতে।
গোশালা চলে এসছে। গরু, এই গরু গরু গরু,
ইসকন ভক্তরা
হ্যাঁ, মানে তুই যে আমরা যে গেট থেকে ঢুকলাম,
কত গরু।
হ্যাঁ, আমরা কিন্তু গেটের মধ্যে রয়েছি, আমরা কিন্তু গেট থেকে বেরোই না।
ওই গেটের মধ্যেই আছে কিন্তু। আমি ভাবছি আমরা ঠিক গেট থেকে বেরিয়ে
ঠিক হ্যাঁ।
চলো।
এই গরু সব মাঠে চলে গেছে। এখানে আবার এখান থেকে খাবার কিনে নিয়ে গিয়ে গরুকেও খাওয়ানো যায়। না, আমি অনেক গরুকে খাইয়েছি, ওদেরকে দেখাশোনা করার অনেক লোক আছে। যে দিচ্ছে একজন খাবার। ও মা গো, কি সুন্দর খেতে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুষ খাওয়াচ্ছে।
দেখা রে।
ওই
ସେ ସମସ୍ତେ ଖାଇବେ, ତାକୁ ମୁଠେ ମୁଠେ ଦେ ଲୋ, ଆଉ ମୁଠେ ମୁଠେ ଦେ। ସମସ୍ତେ ଯେମିତି ପାଇବେ।
এখানকার গরুদের আবার বিভিন্ন নাম আছে, সেই নামগুলোই আমরা পড়ছিলাম। পেছনের দিকে সব নাম লেখা আছে গরুগুলোর।
বিষ্ণুপ্রিয়া কত না স্নান করছে এখানে। ওরে বাবা কি সিং! এরা সব ভাই। হ্যাঁ এরা ভাই, এখানে সব ভাইদের দল।
এ পুরো নন্দীর মতো দেখতে।
দেখেছো?
নন্দী। এদের গায়ে ট্যাটু করা কেমন পোজ দিচ্ছে দেখো।
ওই দেখো, দেখেছো?
এই যে আমরা গরুর গাড়িতে উঠেছি।
দেখেছো তুমি?
আমরা দুই গরু সাথে গরু,
গরুর সাথে গরু। মা, আমরা গরুর গাড়িতে উঠে পড়েছি। আমরা গরুর গাড়িতে, গরুর গাড়ি ছেড়ে দিয়েছে, গরুর গাড়ি চলছে।
টকবক করে যায় না,
আমরা গোশালা থেকে গরুর গাড়িতে করে যাচ্ছি।
ফেরার পথে ঠিক করলাম আমরা গরুর গাড়ি করে যাব। তো আমরা সবাই মিলে গরুর গাড়িতে উঠে পড়েছি, গরুর গাড়ি করে যাচ্ছি। আর গরুর তো মানুষের থেকেও ধীরে ধীরে হাঁটছে যেন মনে হচ্ছে। গরুর গাড়িতে প্রথমবার চড়লাম এবং আমরা সকলেই প্রথমবার চড়লাম গরুর গাড়িতে।
গরুর গাড়ির গাড়োয়ান মাথাটা ঝুঁকিয়ে দেখো তো, গড়ি যাই দেখো একটু
টং টং করে আওয়াজ হচ্ছে।
না না, বসে বসে দেখবে ও।
বসে বসে দেখো।
এটা আওয়াজ হচ্ছে কেমন টং টং করে?
কাজ করে।
পদ্ম গাছ,
কি সুন্দর বসার জায়গা এটা রে।
গরুর গাড়ি করে নিপো বিথি দিয়ে আমরা যাচ্ছি, ভাবতে পারছি?
নিপো বিথি দিয়ে যাচ্ছি।
নস্টালজিয়ার কোন চূড়ান্ত জায়গায় আছি।
তারপর ওয়েদার,
তারপরে ওয়েদারটা কি সুন্দর সাথ দিয়েছে, না লাগছে রোদের তাপ, না বৃষ্টি, না ঠান্ডা, না।
আমরা এই গাড়িতে করে এসেছি।
Hare Krishna, the Mayapur Full Dome Theater is now open for all visitors.
এখন টিকিট কাটা হচ্ছে। এখন আমরা দেখবো সমুদ্র মন্থন।
এখন আমরা মায়াপুর থিয়েটারের মধ্যে যাব।
এই গাছটা কৃষ্ণচূড়া গাছ।
এটা অরিজিনাল কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া গাছ, ঠিক আছে। এই আর আমরা যে বড় বড় বৃক্ষগুলো দেখি,
ওটা কৃষ্ণচূড়া না, এগুলো বুশ। হ্যাঁ, ওটা গুলমোহর, এটা কৃষ্ণচূড়া।
আর কৃষ্ণচূড়া বুশ হয়। আর ফুলগুলো দেখো অনেক ছোট ছোট।
আমার দিকে তাকিয়ে নাও।
হ্যাঁ মা, এটাতে আসতেই পারতো।
থিয়েটারে এসেছি, এখানে জুতো পরে যাওয়া যাবে না, জুতো খোলা হয়েছে। অপেক্ষা করছি, আর 2 মিনিট পর ভেতরে ঢুকতে দেবে না, ছবি তোলা নিষেধ, তাই জন্য আমরা ছবি তুলতে পারবো না। আমরা ভেতরে গিয়ে নিজের চোখে দেখে তারপর বেরোবো। আমরা দেখতে মায়াপুরের থিয়েটারে দেখতেছি চন্দ্রমল্লিকার বাগান, এটা পুরো। ওই বাগানের মধ্যে একজন ঘুরে বেড়াচ্ছে, ওটা কে ঘুরে বেড়াচ্ছে?
এখন আমরা গদা ভবনে খাওয়া দাওয়া করব, দুপুরে লাঞ্চ করব, তো সেই কারণে লাইন দিতে হবে। চলে এসেছি লাইনে, লাইন দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে, অনেকটাই রাস্তা।
এটা পদ্ম হচ্ছে বাবা, এদিকে আয়।
গদাভবনে খাবার দেওয়া হচ্ছে। উপরে সব বয়স্ক লোকরা বসেছে। গাবলু বসেছে এখানে খেতে, গাবলু নিজের হাতে খাবে। ওই যে খাবার আসছে আমাদের, খাবার হচ্ছে।
দিয়েছে ভাত, শুক্তো আর একটা 5 রকমের 5 মেশালি তরকারি। পরে আলু পনিরের তরকারিও দিয়েছিল, এরপরে চাটনি আর মিষ্টি।
চাটনি দিচ্ছে।
খাওয়া দাওয়া করে আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি। তো এখানে জামা কাপড়ের দোকান বা এমনি দোকান টোকান কীরকম কী সেগুলো একটু ঘুরবো।
সর্বধর্ম সমন্বয় করি।
আমরা এখন বাড়ি যাচ্ছি।
আজকের মতো আমাদের মায়াপুরে ঘোরা মোটামুটি কমপ্লিট। আমরা এখন বাড়ি যাব। শীতের বেলা তো বেলা থাকতে থাকতে বাড়ি চলে যাওয়াটাই ভালো, সন্ধ্যের আগে ঠান্ডাও আছে। তো আমরা এখন অপেক্ষা করছি আমাদের গাড়ির জন্য। তো আর দূর থেকে মায়াপুরের মন্দিরটা দেখছি কত সুন্দর।
দাঁড় করাতে দাঁড় করিয়ে
এখনও মন্দিরটা তৈরি হয়নি, বলছে ফেব্রুয়ারি মাসের দিকে খুলবে।
কেন চার্চে যাবে না?
এখনও কাজের কিছুই হয়নি, মানে কাজের অর্ধেকও হয়নি।
আমাকে।
তৈরি হতে এখনও সময় লাগবে, 2-3 বছর তো কম করে লাগবে পুরো মন্দিরটা কমপ্লিট হতে। আমরা বেরিয়েছিলাম 6টা নাগাদ, পৌঁছতে পৌঁছতে 7টা 15-20 মতো হয়ে গেছে। মানে বুঝতেই পারছেন আমাদের বাড়ির থেকে নবদ্বীপের দূরত্ব ওই 1.5 ঘন্টা বড় জোর লাগে, কারণ সকালবেলা রাস্তাটা ফাঁকাই ছিল, সেই কারণে তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর মায়াপুর তো ঘাট পেরোলেই মায়াপুর। আমাদের বাড়ি থেকে মায়াপুরেও আসা যায়, আবার ব্রিজ পেরিয়ে নবদ্বীপেও যাওয়া যায়। আমরা এখন মায়াপুর থেকে বাড়ি ফিরছি। মায়াপুর থেকে আমাদের বাড়িটা আরও কাছে, 1 ঘন্টা 10-15 মিনিট বড় জোর লাগে। তো সেই কারণে আমরা তো প্রায় সময় আসতে পারি। কাছের জায়গাগুলো মানুষ দেখে একটু কম, দূরেই মানুষ যেতে চায়। তাও আমার বিয়ের পরে আমি 3বার এসে গেছি, আমার ভালোই লাগে মায়াপুর আসতে। জানলা দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা বাড়ির পথে চলেছি। আর যাওয়ার পথে কৃষ্ণনগর পড়ে, আর সেখানে অনেকগুলোই চার্চ আছে। তো আমরা ভাবলাম যে একটু চার্চে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত চার্চগুলো বাইরের লোকেদের জন্য খোলা ছিল না, তো সেই কারণে আমরা ভেতরে ঢুকতে পারলাম না। তো পরে কোনো দিন এসে হয়তো ঢুকতে পারবো। তো এখন বাড়ির দিকেই যাই, আবার কোনো দিন আসবো। তো চলুন আমার ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।